একটি বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি অবশ্যই এসেছে। আমি জাস্ট শুধু এই বিষয়ে আমার দুটি মতামত এবং প্রতিক্রিয়া ব্যক্ত করব। সেটি হচ্ছে, এসএসএফ এর ডিজির বাসা থেকে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা আলী হাসান শিশিরকে আটক করা হয়েছে। ডিজির বাসায় আওয়ামী লীগের নেতাকর্মীরা লুকিয়ে আছেন, এই খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সেখানে গিয়ে বাড়িটি ঘেরাও করে এবং পুলিশের সহায়তায় তাকে দীর্ঘ তিন ঘন্টা চেষ্টা চালানোর পরে তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। আলী হাসানকে গ্রেপ্তার করা আমাদের কাছে যতটা না গুরুত্বের বিষয়, তার চেয়ে বেশি উদ্বেগের বিষয় হচ্ছে তিনি লুকিয়েছিলেন এসএসএফ এর ডিজির বাসায়, যে এসএসএফ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত, সেই এসএসএফ এর ডিজির বাসা থেকে তাকে উদ্ধার করা হয়েছে। শুধু তাই নয়, আমরা শুনতে পেরেছি এবং সরাসরি লাইভ টেলিকাস্টের মাধ্যমে যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যখন তাকে গ্রেপ্তার করে পুলিশের হাতে সোপর্দ করার চেষ্টা করছিলেন, ঠিক সেই মুহূর্তে সেনাবাহিনীর একটি অংশ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে তাদেরকে বারবার রিকোয়েস্ট করা হয় যে আপনারা তাদেরকে ছেড়ে দিন। আমাদের উদ্বেগের জায়গাটা এইখানে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তার দায়িত্বে যিনি নিয়োজিত রয়েছেন, তিনি যদি এই আওয়ামী ফ্যাসিবাদের দোসরদেরকে এইভাবে লুকিয়ে রাখেন তার বাসায়, সেই তার দ্বারা কোনো দুর্ঘটনা ঘটবে না এই নিশ্চয়তা কে দেবে? আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি সেনাবাহিনীর একটি অংশ এবং সেখানে বারবার সেনাপ্রধানের নামটি উঠে আসছে উঠে আসছে তিনি মোটা অঙ্কের টাকার বিনিময়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন সেনা ক্যাম্পে আশ্রয় দিয়েছিলেন এবং তাদেরকে পালিয়ে যেতে সহায়তা করেছেন। বাংলাদেশের আইনে কোনো ক্রিমিনালকে, হত্যা মামলার আসামিকে আশ্রয় দেয়া এটি কিন্তু মারাত্মক ধরনের অপরাধ। সুতরাং জেনে বুঝে সেনাবাহিনীর একটি অংশ এবং সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা, আমলারা তাদেরকে আশ্রয় দিয়েছেন এবং তাদেরকে পুনর্বাসনের এবং বাঁচানোর জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এমনকি আমাদের এখন সন্দেহ এখানেও ঘনীভূত হচ্ছে যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করা হয়েছে ফ্যাসিস্টদের বিচার করার জন্য, আদতেও কি এই বিচার সম্পূর্ণ হবে, নাকি বিচারের নামে একটি প্রহসন করে যেন তেন একটি বিচারের মাধ্যমে কার্যক্রম সমাপ্ত করা হবে? এই প্রশ্ন বাংলাদেশের জনগণের মনে জাগা খুব বেশি অস্বাভাবিক নয়। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে আমরা ওবায়দুল কাদেরকে পালিয়ে যেতে দেখেছি, হাসান মাহমুদকে পালিয়ে যেতে দেখেছি, ডিবির মনিরুলকে পালিয়ে যেতে দেখেছি, হারুনকে পালিয়ে যেতে দেখেছি, বিপ্লবকে পালিয়ে যেতে দেখেছি। হাই প্রোফাইলের নেতাকর্মীগুলো যারা যারা প্রকাশ্যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে। কারা সাহায্য করেছে? কেন? কি তাদের উদ্দেশ্য? কোন উদ্দেশ্য নিয়ে তারা এই আওয়ামী দোসরদের, এই নরহত্যাকারীদের, গণহত্যাকারীদের পালিয়ে যেতে সাহায্য করেছে? আমরা ধারণা করতে পারি এখানে অনেক বড় অনেক বড় একটা লেনদেনের ব্যাপার রয়েছে। তাহলে কি এদেশের মানুষের রক্তের কোনো মূল্য নেই? এই যে হাজার হাজার ছাত্র জীবন দিল, হাজার হাজার ছাত্রের এই জীবনের কোনো মূল্য নেই? এই যে হাজার হাজার মানুষ আজও হসপিটালের বিছানায় কাতরাচ্ছে আহত হয়ে, পঙ্গুত্ব বরণ করে, চোখ হারিয়ে, হাত হারিয়ে, এদের এই পঙ্গুত্বের কোনো মূল্য নেই? অনেকেই অনেক ধরনের বয়ান দেবার চেষ্টা করছেন যে সেনাবাহিনী যদি সেদিন গুলি করতো তাহলে ছাত্র জনতা এই বিপ্লব কিছুতেই বয়ে আনতে পারতো না। এটির সাথে একেবারেই আমি একমত নয়, কারণ সেদিন ছাত্র জনতা যে রাস্তায় নেমে এসেছিল তারা খুব করে জানতো, খুব ভালো করে জানতো যে আমরা এই যে মাঠে নেমেছি আর আমাদের ফিরে আসার কোনো পথ নেই। তারা এটি জেনেই রাস্তায় নেমেছিল যে পুলিশ আমাদেরকে গুলি করবে, তারা এটি জেনেই রাস্তায় নেমেছিল যে সেনাবাহিনী আমাদেরকে হত্যা করবে, আমাদের উপরে গুলি চালাবে। আগের দিন সেনাবাহিনী গুলি করেছে ছাত্রদের উপরে, পরের দিন যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে তখন সেনাবাহিনী, সেনাপ্রধান গুলি করতে আর তাদের বুক কেঁপেছে, তারা ভয় পেয়েছে, তারা গুলি করতে পারে নাই। ইউনূস স্যারের কাছে আমাদের করজোরে মিনতি, স্যার আপনার জীবনের জন্য হলেও এদেরকে গ্রেপ্তার করুন, এদেরকে আইনের আওতায় আনুন, না হলে এরা আবার বাংলাদেশকে ছারখার করে দেবে, ধ্বংস করে দেবে, নরক বানিয়ে দেবে, এরা নরক বানিয়ে দেবে। যে ছাত্র জনতার রক্তের উপরে প্রতিষ্ঠিত সরকারের দায়িত্বে আপনারা নিয়োজিত, সেই ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করবেন না। তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের বিচারের ব্যবস্থা করুন।